ভিতরে এক্সপ্রেশন বলতে হবে। বসে বসে।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, অনেকদিন পরে আমার প্রিয় বন্ধুদের সাথে দেখা হলো আজকে, খুব ভালো লাগছে এবং নেক্সটে আমরা আবার প্রোগ্রাম করব। ধন্যবাদ।
It's imagine. সবাইকে আহ্বান জানাচ্ছি যেন নেক্সট প্রোগ্রামে সবাইকে পাই ইনশাআল্লাহ।
আমাদের এই অনুষ্ঠান থেকে সবার ভিতরে একটা উৎসাহ আসবে আমাদের স্মৃতিচারণ করার জন্য এবং একত্রিত থাকার জন্য। পরবর্তীতে এমনও কিছু হতে পারে আমরা প্ল্যানিং করে ফিউচারের জন্য স্ট্রং কিছু করা।
হ্যাঁ বন্ধু, আমাদের অনেকদিন পর আমরা এক হয়েছি। অনেকেই চিনি না, বিশেষত তোমার তো আমি দেখিই নাই, মনে হয় ফার্স্ট দেখছি, ওই জন্য দেখলাম, ওর সাথেও কথা হইলো। ও 5 সেকেন্ডে তো হয় না এক্সপ্রেশন, কেমনে দেখে, খুব ভালো লাগতেছে।
এটা চমৎকার একটা আয়োজন, এটা প্রত্যেক বছর কন্টিনিউ করা উচিত এবং শুধুমাত্র রোজার সময় না, অন্য একটা সময়ও শীতের সময় এটা করা, ফ্যামিলি গেট টুগেদার বাইরে কোথাও করা উচিত, শর্ট ট্যুর, ডে লং।
চমৎকার আয়োজন, এই আয়োজনের ধারা অব্যাহত থাকবে। ধন্যবাদ।
ধন্যবাদ। প্রায় 15 বছর পর আমরা একসাথে হতে পেরেছি, সবার সাথে দেখা হয়ে খুবই ভালো লাগলো। আর বিশেষ করে আয়োজক নাহিদ এবং আর যারা আছে তাদেরকে ধন্যবাদ।
অসাধারণ ঘটনা। একটা কথা মনে পড়ে যায়, more friend more gain in your life. সুতরাং ফ্রেন্ড ছাড়া আসলে অন্য কোনো কিছু ভাবার কোনো ইয়ে নাই। বন্ধুত্ব অটুট থাকুক।
অনেক বছর পর সবার সাথে দেখা হলো, ভালোই লাগলো।
ধন্যবাদ সবাইকে। এভাবে যেন হচ্ছে আমরা পরবর্তী বছর প্রতি বছর হচ্ছে যেরকম এরকম অনুষ্ঠান করতে পারি, সেজন্য সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
মনে হচ্ছে যেন ইউনিভার্সিটির লাইফে চলে গেল, আবার সেই দিন ফিরে আসুক, সবার মাঝে আবার একসাথে থাকতে চাই।
অনেক বছর পর অনেক ভালো লাগা কাজ করছে। নিরন্তর শুভকামনা এবং অনেক ভালোবাসা সকল বন্ধুদের প্রতি। ধন্যবাদ।
বহু বছর পর সবার সাথে দেখা হলো, আয়োজকদের ধন্যবাদ।
এই আয়োজনের পিছনে যারা ছিল সবাইকে অসংখ্য ধন্যবাদ। এটা রেগুলার কন্টিনিউ করতে হবে। আর অনেকের সাথে দেখা হলো, খুব ভালো লেগেছে।
যে অনেক ভালো একটা অনুষ্ঠান করা হয়েছে, thank you all.
অনেক আপ্লুত এই অনুষ্ঠানে এসে, বহুদিন পর বন্ধুদের সঙ্গে দেখা।
অনেক দিন পরে মানে এই প্রথম আমার ডিপার্টমেন্টের বন্ধুদের সাথে ইফতার পার্টি, খুব ভালো লাগছে। সামনে আরো এই প্রোগ্রাম হলে আরো ভালো লাগবে।
অনেক ভালো লাগলো, মনে হচ্ছে ছেলেবেলায় ফিরে এসেছি, এরকম যেন বারবার হয়।
নতুন করে পুরানো বন্ধুদের দেখে খুব ভালো লাগছে যে এই অনুষ্ঠানটা বারবার।
যাক, এত বড় একটা এত একটা সুন্দর অনুষ্ঠান করার সবাইকে ধন্যবাদ। সবাই যেহেতু আসে আর অনেক খুশি হয়েছি, হ্যাপি আর প্রোগ্রাম করার জন্য।
ধন্যবাদ। আসলে আমি এটার জন্য নাহিদকে স্পেশাল thanks দিব। আর সবাই মিলে এই ধরনের একটা গেট টুগেদার করাটা ডেফিনেটলি খুবই ভালো এই বেসটার জন্য।
দীর্ঘ 15 বছর পর বন্ধুদের সাথে দেখা, এই ধরনের অনুষ্ঠানের জন্য নাহিদকে এবং যারা আয়োজন করছে তাদেরকে সবাইকে ধন্যবাদ এবং বন্ধুত্বের জয় হোক, জবিয়ানদের জয় হোক।
Thank you, খুব ভালো লাগছে আসতে পেরে, সবার সাথে দেখা করতে পেরে। Thank you.
এত বেশি ভালো লাগতেছে। আমি চাই সবসময় এরকম একটা অনুষ্ঠান হোক, অন্তত পক্ষে বছরে একদিন হলেও একটা আমরা একসাথে মিলিত হই, এটা যাতে অব্যাহত থাকে, এটা তোমাদের প্রতি সবার আহ্বান রইল। ধন্যবাদ দোস্ত।
আসসালামু আলাইকুম। আমি খুবই খুশি সবাইকে সাথে দেখা হওয়ার পরে। আর বছরে কম পক্ষে একটা এরকম গেট টুগেদার চাই, আর এই গেট টুগেদারগুলো বাকি থাকুক, বন্ধুত্ব বেঁচে থাকুক।
আসসালামু আলাইকুম। এটা আরো বেশি করে হোক, একটা না আরো বছর 2-3টা হোক, সবার সাথে দেখা সাক্ষাৎ হবে, এটা কন্টিনিউ করুক সবাই। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। এই প্রোগ্রামের যারা আয়োজক তাদেরকে আসলে ধন্যবাদ জানাচ্ছি প্রথমে, কারণ দীর্ঘদিন পরে আমরা একসাথে হতে পারলাম এই শুধুমাত্র এই আয়োজনটার কারণে। তো সবাই ভালো থাকবে, দোয়া রাখবেন সবার জন্য।
পরিচিত অপরিচিত অনেকের সাথেই দেখা হলো, সবাইকে শুভেচ্ছা। জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। অনেকের সাথে দেখা হয়েছে, খুব ভালো লাগছে।
বলো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, হোপ সবাই এনজয় করতেছো। অনেকদিন পরে আমরা এইরকম একটা ইফতার এবং রিইউনিয়ন একটা প্রোগ্রামে একত্রিত হইতে পারছি। খুবই শর্ট একটা মেসেজে আমরা সবাই এখানে একত্রিত হয়েছি। এইটা হচ্ছে আমাদের যে আমরা যে ভবিষ্যতে একটা ভালো কিছু করতে পারি এটার একটা ইন্ডিকেটর। তো সবাই আমরা একত্র থাকবো এবং সবাই সবার দিক থেকে বন্ধুদের দিকে হাত বাড়ায় সহযোগিতা এবং সহমর্মিতা প্রদর্শন করব।
শত ব্যস্ততার ভিতরেও সবাইকে যে এক করা গেছে, অল্প কিছুজন হলেও এখানে প্রায় 35 থেকে 40% হবে। এখানে সবার এক্সপ্রেশন আমরা দেখলাম, এটা 15 বছর পরে ভিতরে যে আবেগ আপ্লুত হয়ে তারা অনেকেই বলছে যে এই ধরনের প্রোগ্রাম কিন্তু কন্টিনিউ আমাদের হওয়া দরকার। আমরাও বিশ্বাস করি এই ধরনের প্রোগ্রাম কন্টিনিউ হওয়া দরকার, কারণ বন্ধুত্বের এই বন্ধনকে ধরে রাখতে হলে মাঝে মাঝে আমাদেরকে এই সিটিংয়ে আসতে হবে। ডেফিনেটলি আমরা আসবো, আমাদের বন্ধুত্বকে আমরা ধরে রাখবো। প্রত্যেকটা বন্ধু বেঁচে থাক, তার পরিবারের পরিজন নিয়ে খুব ভালোভাবে বেঁচে থাক এবং সুখে শান্তিতে থাক। আমরা চেষ্টা করব পরবর্তী প্রোগ্রামে আমরা আমাদের স্পাউসকে নিয়ে এখানে আসার জন্য, একটা প্রোগ্রাম করার জন্য, যেখানে আমাদের এটা একটা ফ্যামিলি প্রোগ্রাম হবে, যাতে এই রিফ্রেশমেন্টটা আমাদের প্রত্যেকেরই দরকার আছে। কর্মব্যস্ততার কারণে আমরা আসলে এমন একঘেয়েমি কাজ আমাদের হয়ে যায়, যে কারণে এটা একটা বিনোদনের প্ল্যাটফর্ম হিসেবে আমরা এটা নিয়ে নিতে পারি। তো নাহিদকে ধন্যবাদ, নাহিদ অনেক কোঅপারেটিভ করেছে। এটা ও আজকে বলা চলে এই প্রোগ্রামটা এইখানের হোস্ট হিসেবে সে কাজ করছে। যদিও প্রাথমিকভাবে জাস্ট একটা লেখা দিয়ে আমি শুরু করেছিলাম, পরবর্তী কাজগুলো নাহিদ করেছে। অনেক অনেক ধন্যবাদ।
এভাবে সবাই আগে যাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, আমরা ডেফিনেটলি আমাদের এই প্ল্যাটফর্মকে আমরা ধরে রাখবো। লাস্টের কথা একটাই, বন্ধুত্ব বেঁচে থাক, ভালোবাসি বন্ধুকে, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বন্ধুগুলো বেঁচে থাক। ধন্যবাদ।
এটা হচ্ছে আসল প্রত্যয় যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বন্ধুরা এগিয়ে যাক, ভালো থাকুক, ভালো থাকুক।
ধন্যবাদ।